মালয়েশিয়া কুয়ালালামপুর সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ যে স্পট ইমিগ্রেশন পুলিশ যে হারে তল্লাশি করতেছে বা অপারসি দিচ্ছে, সত্যি সাধারণ প্রবাসীরা এ সমস্ত তল্লাশিতে অপারসিতে আটক হচ্ছে সামান্য একটি ভুলের কারণে। যেখানে দেখা যাচ্ছে যে সমস্ত ভাই বন্ধুগণ যে আপনার মোবাইলের মধ্যে যে আপনার ফ্রেন্ড সার্কেল আপনার বিভিন্ন কাজের জন্য পাসপোর্টের কপি দিয়েছেন, ভিসা কপি দিয়েছেন, ওই পাসপোর্ট কপি, ভিসা কপি যদি আপনার মোবাইলে থেকে থাকে, কিন্তু আপনাকে এজেন্সি হিসেবে বা সিন্ডিকেট হিসেবে কিন্তু হেনস্থ করতেছে, আটক করতেছে। অনেক প্রবাসী ভাই ইতিমধ্যে যে হেনস্থ শিকার হয়েছেন আমাদেরকে জানিয়েছেন। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ আপনার মোবাইলে, হোয়াটসঅ্যাপে বা আপনার গ্যালারিতে অপর কারো পাসপোর্টের কপি বা ভিসা কপি থেকে থাকে, এখনই ডিলিট করুন, তা না হলে কিন্তু আপনিও এ সমস্ত সমস্যার মধ্যে পড়তে পারেন। তার পাশাপাশি যে সমস্ত ভাই বন্ধুগণ যে আপনারা বিভিন্ন গ্রুপের সাথে জড়িত রয়েছেন, যে মোবাইলে আপনার বিভিন্ন কাজের গ্রুপ বা বিভিন্ন যে আপনার যে সমস্ত ব্যবসাগুলো অনলাইন ভিত্তিক নিষিদ্ধ, ওই সমস্ত ব্যবসার কিছু গ্রুপ রয়েছে বা যে ব্যবসার লিঙ্ক রয়েছে, এ সমস্ত যে গ্রুপগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। বর্তমান এ সময় যে অপারসিগুলো আপনারা দেখতেছেন দিচ্ছে, এতে করে আপনি যদি একটু কেয়ারফুল থাকেন তাহলে কিন্তু সমস্ত অপারসি বা হেনস্থার মধ্যে আপনি পড়বেন না। আপনারা আতঙ্কিত হবেন না যে আপনাদেরকে ভয় দেখাচ্ছি বা আপনাদেরকে যে আতঙ্কিত করতেছে, এমনটা কিন্তু নয়। শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে প্রবাসীর বাইরে একটু সতর্কতাভাবে থাকার জন্য, যাতে করে হেনস্থার মধ্যে না পড়তে হয় আপনাদেরকে। আপনার ভিসা আছে, আপনি মালয়েশিয়াতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন, কোনো প্রকার হেনস্থার মধ্যে পড়বেন না। যদি ভিসা থাকা অবস্থায় যদি আপনি কোনো প্রকার ভুল ত্রুটির মধ্যে থাকেন, না যদি আপনার পাসপোর্টের কপি রাখেন অন্য কারো বা বিভিন্ন গ্রুপে যুক্ত থাকেন কাজের গ্রুপে, তাহলে কিন্তু আপনাকে ঝামেলার মধ্যে পড়তে হবে। তাতে সামান্য কিছু আমরা একটু ফলো করলে আমাদের জীবনযাত্রা আরও সহজ করতে পারি, সুন্দর করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।